নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে একটি স্কুলের ছাত্ররা প্রশ্ন করেছিল যে স্যার, আমাদের দেশে এত দুর্নীতি কেন? তখন প্রধানমন্ত্রী ওই ছাত্রটিকে বললেন, আপনার বাবা কি করেন? ছাত্রটি বলল, আমার বাবা একজন চাকরিজীবী, চাকরি করেন, সরকারি চাকরি করেন। বলছে, বাবা আপনি বাড়িতে গিয়ে তোমার বাবাকে জিজ্ঞাসা করো যে দেশ কেন এত দুর্নীতিতে জড়িয়ে গেছে। একই যথার্থ তার ঘটনা কালকেরও ঘটল। গতকাল সংসদে তৃণমূল সাংসদ কীর্তি আজাদ প্রশ্নোত্তর পর্বে একটি প্রশ্ন রেখেছিলেন রেলমন্ত্রীর অশ্বিনী বৈষ্ণবের কাছে, সংসদে রেখেছিলেন যে পশ্চিমবঙ্গে রেলের যে সম্প্রসারণের কাজ, রেল পথের যে বসানোর যে কাজ, সে কাজগুলো থমকে আছে কেন, কেন গতি পাচ্ছে না? তার উত্তরে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যে কথা জানিয়েছেন যে এই রকম উল্টোপাল্টা প্রশ্ন সংসদে না করে যথার্থ জায়গায় করুন। তবে কি সংসদে প্রশ্ন করার জায়গা নেই? আছে। কোথায় করতে বলেছেন? যে আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রশ্ন করুন যে কেন রাজ্যে রেলের সম্প্রসারণের কাজ ব্যাহত হয়ে আছে। অযথা প্রশ্ন তুলে লোকসভায় তুলে বিভ্রান্ত করার কোনো প্রয়োজন নেই। খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আমি প্রথমে শুরুতেই যে বক্তব্য বলেছি, মনমোহন সিংয়ের কাছে যে প্রশ্ন রেখেছে একজন পড়ুয়া, ঠিক অনেক বছর, অনেকগুলি বছরের পরেও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যে প্রশ্নটা রেখেছেন সংসদে, যে আপনার রাজ্যের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, আপনার দলের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, নেত্রীকে জিজ্ঞাসা করুন যে কেন রেলের কাজ সম্প্রসারণে ব্যাহত রয়েছে। তিনি যে প্রশ্নটা মূলত করেছিলেন মেট্রোর কাজ, যে চিংড়িঘাটা এলাকায় যে মেট্রো সম্প্রসারণের কাজটা ব্যাহত রয়েছে, নিউ গড়িয়া থেকে এয়ারপোর্ট, সেখানে মাঝের কাজ থমকে রয়েছে, কারণ জমি জট, সরকারি সহযোগিতার অভাব, কোনোভাবে কাজটা করতে দেওয়ার মতো পরিস্থিতি এনওসি দিচ্ছেন না, যাতে যান চলাচল নিয়ন্ত্রণ করা যায়, যার ভিত্তিতে রেল 3 থেকে 4 দিনের মধ্যে এই কাজটি সম্পন্ন করতে পারে, কিন্তু করতে দেওয়া হচ্ছে না। কেন করতে দেওয়া হচ্ছে না? একটি রাজ্য তখনই উন্নতি করবে, যেহেতু ভারতবর্ষ একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে সংবিধান রচিত, সেখানে রাজ্যেরও প্রকল্প থাকবে, কেন্দ্রের প্রকল্প থাকবে। এখানে কেন্দ্রীয় প্রকল্পকে আটকে দেওয়ার মতো কাজ করা হয়, অথচ আবাসের জন্য চিৎকার, 100 দিনের কাজের জন্য গলা ফাটানো হয়। কেন? এই টাকাগুলি না দিলে সরকার কাজ করতে পারছে না, প্রাপ্য টাকা বলে চিৎকার করেন। কিন্তু কেন্দ্র সরকার যে যুক্তিটাতে টাকাগুলো আটকে রেখেছে, যে আপনাদের হিসেব দিতে হবে, আপনারা খরচ করছেন, কিন্তু সেই যথাযথ হিসেব বা অডিটগুলো করাতে হবে। কেন্দ্রীয় টিম আসবে, তারা খতিয়ে দেখবেন যারা উপভোক্তা তারা প্রকৃতপক্ষে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন অনুসারে তারা উপভোক্তা পাবেন কিনা, সহজ এই সুযোগটা পাওয়ার অধিকারী কিনা। আয়ুষ্মান ভারত কেন্দ্র সরকারের একটি স্বাস্থ্য বীমা, সেই বিমাতে 5 লক্ষ টাকা একজন ব্যক্তির জন্য নির্ধারিত। এই আয়ুষ্মান ভারতের কার্ড পশ্চিমবঙ্গে লাগু হয়নি। কেন লাগু হয়নি? গোটা ভারতে যেখানে চালু হয়েছে কেন পশ্চিমবঙ্গে চালু হলো না? এর কারণ কি? কেন আটকে রাখা হলো? এভাবে আটকে রাখলে কার ক্ষতি? সাধারণ জনগণের ক্ষতি। কেন আটকে রাখা হয়েছে? কেন সাধারণ মানুষ স্বাস্থ্য বীমা থেকে বঞ্চিত হবে? স্বাস্থ্যসাথী কার্ড নামে যে রাজ্য সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছে, সেটা তো রাজ্যে সীমাবদ্ধ, সেটা তো রাজ্যের বাইরে নয়, অ্যাপ্লিকেবল নয়। তবে কেন আয়ুষ্মান ভারতের কার্ডটা চালু করতে দিল না? সাধারণ মানুষের কাছে প্রশ্ন রয়েছে যে কেন কেন্দ্র সরকারের কার্ডটা হলে আমাদের সুবিধা হয়, যারা আমরা বাইরে কাজ করতে যাই বা উড়িষ্যা, বিভিন্ন ভারতবর্ষের যে বিখ্যাত প্রতিষ্ঠানগুলো, সেখানে যখন চিকিৎসা করাতে যাই তখন আমাদেরকে টাকা দিয়ে করাতে হয়। কিন্তু কেন এইভাবে আয়ুষ্মান ভারতে আটকে রাখা হয়েছে? রেলের সম্প্রসারণটা আটকে রাখা হয়েছে, জায়গা দেওয়া হচ্ছে না, কেন্দ্রের সুনাম হয়ে যাবে বলে, কেন্দ্রীয় প্রকল্প সুবিধা পেলে মানুষ কেন্দ্রের জয়গান করবে বলে, বা ভোটটা কেন্দ্রীয় সরকার যে সরকারি দল রয়েছে তাদের দিকে চলে যাওয়ার জন্য কেন এইভাবে চিন্তা ভাবনা করা হয়? এই নেগেটিভ মাইন্ডসেট, আমি উন্নয়নের কাণ্ডারি, আমি সবকিছু উন্নয়ন করব, এটা কখনো হতে পারে না। ফেডারাল স্ট্রাকচারে কেন্দ্র এবং রাজ্য উভয়ের মধ্যে যৌথ প্রচেষ্টা ছাড়া একটি রাজ্যকে উন্নত জায়গায় নিয়ে যাওয়া কখনোই একটি রাজ্যের পক্ষে সম্ভব নয়। সেখানে কেন্দ্রীয় সাহায্য প্রয়োজন। কিন্তু এখানে যেন কেন্দ্রীয় প্রকল্পগুলিকে কোনো মান্যতা দেওয়া হয় না, শুধুমাত্র রাজ্যের প্রকল্পগুলি প্রচারণা চালিয়ে যাওয়া হয়। কেন কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চিত থাকে? সাধারণ মানুষ কেন বঞ্চিত থাকবে? কেন সেই সুযোগ সুবিধা পাবে না? এইভাবে কতদিন আর আটকে আটকে রাখা হবে কেন্দ্রীয় প্রকল্পগুলিকে? কারণ কেন্দ্রীয় বিরোধিতা করতে করতে এমন একটা মাইন্ডসেট পশ্চিমবঙ্গের তৈরি করে দেওয়া হয়েছে যে কেন্দ্রীয় প্রকল্প মানে বিরোধিতা করতে হবে, তার কোনো ব্যাখ্যা থাকুক আর না থাকুক। কেন্দ্রীয় প্রকল্প মানুষ সুবিধা পাবে, অথচ তাকে ব্যাঘাত ঘটিয়ে রাখা হবে, তাকে আটকে রাখা হবে।
আয়ুষ্মান ভারত বন্ধ, একদম চালু করতেই দিল না। শুধুমাত্র পিএম কিষানের লাভ কে পেয়েছে? সাধারণ মানুষ পাচ্ছে, যারা কৃষক শ্রেণীর মানুষ পাচ্ছে। পিএম কিষানে সাধারণ মানুষই অ্যাপ্লিকেশন করবে, স্বাস্থ্য বিমার সুবিধা পাবে, উড়িষ্যা গেলে, বৃহত্তর প্রতিষ্ঠানে গেলে তারা সুবিধা পাবে। সে সুযোগ থেকে সাধারণ মানুষ বঞ্চিত। মানুষ কিন্তু ভাবছে, যুদ্ধক্ষেত্রে বোমা পড়ে, বিস্ফোরণ ঘটে, এখানেও একই রকম মানুষের পুঞ্জীভূত ক্ষোভ। যেদিন ভোটের সময় পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ হবে, তখন কিন্তু আটকে রাখতে পারবে না। এইভাবে মানুষকে আটকে রাখা যায় না, মানুষকে সুবিধা থেকে বঞ্চিত করা যায় না। মেট্রো যদি বিমানবন্দর বন্ধ হয়, চিংড়িঘাটার উপর দিয়ে 311 থেকে 316 মিটারের একটি কাজ বাকি রয়েছে, কেন কাজটি সম্পন্ন করা যাচ্ছে না? জমি জট, প্রশাসনিক অসহযোগিতা, বারবার রেলের তরফ থেকে আবেদন করা হয়েছে এবং কোনোভাবে মঞ্জুর করা হয়নি, তার জন্য কাজটা আটকে রয়েছে। অথচ দেখুন, দ্বিচারিতা হিসাবে সংসদে গিয়ে প্রশ্ন তুলছে, কেন কেন্দ্রীয় প্রকল্পগুলো আটকে রয়েছে? অদ্ভুত, তাই না? একদিকে সাহায্য করবেন না, আরেকদিকে অভিযোগ তুলবেন। এটাই হচ্ছে 34 বছরের বামফ্রন্ট সরকারের নীতি ছিল, কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা। রাজ্য উন্নতি করতে পারছে না, কেন্দ্রীয় বঞ্চনা। 2011 থেকে 2026, এখনো পর্যন্ত 15 বছরে একই সেই ট্র্যাডিশন ধরে রাখা হয়েছে, কেন্দ্রীয় বঞ্চনা। এবং কোনো সরকারই কেন্দ্রের সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রেখে সাধারণ মানুষের মঙ্গল সাধনের জন্য কোনো প্রকল্প গ্রহণ করেনি। এভাবে চলতে পারে না। এর বহিঃপ্রকাশ, এর ক্ষোভের বহিঃপ্রকাশ, প্রতিফলন আগামী নির্বাচনে অবশ্যই পড়তে পারে। এটা ভাবনা সাধারণ মানুষের। এইটুকু বলে প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।